নমস্কার, আপনারা দেখছেন CHASI KAIBARTTA MAHISHYA SAMAJ-এর YouTube channel. আমি সিদ্ধানন্দ পুরকাইত আপনাদের সাথে কিছু কথা নিয়ে আজকের এই ভিডিওটি করছি। আপনারা জানেন যে আমরা মূলত জাতি সংগঠনের পক্ষ থেকে আমাদের জনগোষ্ঠী কৈবর্ত মাহিষ্য সমাজের বিভিন্ন বঞ্চনা, মানুষের সাংবিধানিক অধিকার, এসসি এসটি ওবিসি মানুষের উপরে যে নির্যাতন, সেই সম্পর্কে আমরা প্রতিবাদে সোচ্চার হয়ে উঠি। দরিদ্র প্রান্তিক মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই আন্দোলন করে থাকি। বিগত কয়েকদিন ধরে আপনাদের সামনে আমরা আসন্ন লোকসভার বিভিন্ন লোকসভা ধরে ধরে সেখানকার জনবসতি সংক্রান্ত এবং কৈবর্ত মাহিষ্য সমাজের কথা তুলে ধরছিলাম। ইতিমধ্যে সন্দেশখালির ঘটনা এবং তারপরে আমরা দেখলাম গতকাল পশ্চিমবঙ্গ রাজ্য থেকে কেন্দ্রীয় যে আইনসভার কক্ষ আছে, উচ্চ কক্ষ অর্থাৎ রাজ্যসভার জন্য পাঁচজন সাংসদের যে পদ খালি হয়েছে, সেখানে প্রতিনিধি নির্বাচন করার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থী ঘোষণা করেছে। আপনারা জানেন যে রাজ্যসভার নির্বাচনটা বিধায়কদের দ্বারা হয় এবং সেখানে যে রাজনৈতিক দল যেমন সিট আছে, এমএলএ আছে, সেই অনুযায়ী তারা কাকে প্রার্থী করবে ঠিক করে। এখানে জনসাধারণের কোনো ভূমিকাই থাকে না। তো আমরা কি দেখলাম যে পাঁচজন প্রার্থী দেওয়া হয়েছে, তার মধ্যে একজন এসটি আছে, একজন এসসি আছে, একজন কায়স্থ আছেন, একজন ব্রাহ্মণ আছেন, একজন মুসলিম আছে। তাহলে বাদ গেল কারা? বাদ গেল কেবলমাত্র পশ্চিমবঙ্গের পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি। আর বাদ গেল কারা? আর বাদ গেল পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী, যারা কম বেশি সাড়ে তিন কোটি বা পঁয়ত্রিশ শতাংশ মানুষের বসবাস, সেই কৈবর্ত মাহিষ্য সমাজের কোনো জনপ্রতিনিধি নেই। ভাবুন যে বঞ্চনাটা আজকের কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
সারা রাজ্য থেকে কম বেশি রাজ্যসভা এবং লোকসভা করে, রাজ্যসভা এবং লোকসভা দুটো মিলিয়ে কম বেশি পঞ্চাশের উপরে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন জন সাংসদ আছেন। এই সাংসদদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ কৈবর্ত মাহিষ্য সমাজের একটাও সাংসদ নেই। এই কথাটা আমরা দীর্ঘদিন ধরে উপস্থাপন করে আসছি। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গে বসবাসকারী এই বৃহত্তর জনগোষ্ঠী কৈবর্ত মাহিষ্য সমাজের যে অতীত গৌরব, সেই অতীত গৌরব আমরা ভুলে গেছি। কৈবর্ত মাহিষ্য সমাজের যে গুটি কয়েক শিক্ষিত মানুষ আছে, যারা উচ্চ পদে আসীন আছে, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, যারা অর্থনৈতিকভাবে সচ্ছল, তাদের কাছে একটা কথা তুলে ধরতে চাই যে স্বাধীনতার পরবর্তী সময়ে যে রাজ্যের রাজনৈতিক ক্ষমতার মূল চাবিকাঠি ছিল কৈবর্ত মাহিষ্য সমাজের হাতে, যে সমাজ থেকে সুশীল ধারা, সতীশ সামন্ত, চারুচন্দ্র ভান্ডারী, হংসধ্বজ ধারা, আভা মাইতি, নিকুঞ্জ বিহারী মাইতি মতো বাঘা বাঘা সাংসদ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্বরা একটা সময় দাপিয়ে বেরিয়েছে, আজকের সেই জনগোষ্ঠীর রাজনৈতিক অবস্থানটা কোথায়? আমরা অতীতে রাজার রাজত্ব দেখেছি, রাজদণ্ড আজকের গণতান্ত্রিক যে পদ্ধতির মধ্য দিয়ে চলেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে সেই রাজধর্ম পালন করছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এবং তৎকালীন নায়েব থেকে শুরু করে জমিদারদের ভূমিকা পালন করছে আইনসভার সাংসদ, এমএলএ, বিধায়ক, রাজ্যসভার সাংসদ প্রমুখরা। অথচ আজকের আমরা কি দেখতে পাচ্ছি? রাজ্যসভায় আমাদের কোনো সাংসদ নেই, লোকসভায় আমাদের কোনো সাংসদ নেই, আমাদের কথা তুলে ধরার কোনো লোক নেই। আর পশ্চিমবঙ্গের সবথেকে বৃহৎ জনগোষ্ঠী আজকের প্রায় পথের ভিখারিতে পরিণত হয়ে যাচ্ছে। এদের কথা বলার মতো আইনসভায় কেউ নেই। অথচ এই সমাজের প্রান্তিক গরিব মানুষগুলোর অবস্থার কথা এই সমাজের শিক্ষিত, এগিয়ে থাকা অগ্রগণ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী থেকে শুরু করে ব্যবসায়িক যারা আছেন তারা ভাবছেন না। কেন ভাবছেন না? আপনারা ভেবে দেখুন, আগামী দিনে এই সমাজের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। এই যে বঞ্চনা, এই বঞ্চনার প্রতিকার করতে হলে সর্বস্তরের কৈবর্ত মাহিষ্য ঐক্য একান্ত দরকার। কৈবর্ত মাহিষ্য সমাজের সমস্ত জনগোষ্ঠীর কাছে, শিক্ষিত সমাজের কাছে করজোরে বিনীতভাবে আবেদন করছি, আপনারা একটু গ্রাম বাংলার পরিস্থিতিগুলো গিয়ে দেখুন। হাজারে হাজারে নয়, লক্ষ লক্ষ কৈবর্ত মাহিষ্য সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষরা আজকের অর্ধাহারে অনাহারে না খেতে পেয়ে দিন কাটাচ্ছে। আজকের জমি শূন্য কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষ আজকের তাদের যে দুর্গতি, তাদের যে অবস্থা, সেই অবস্থা থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে আইনসভায় আমাদের প্রতিনিধিত্ব, সেখানে আমাদের সমস্যাগুলো তুলে ধরা। আমাদের জন্য কৈবর্ত উন্নয়ন পরিষদ চাই। আমাদের দাবি দেওয়া থেকে শুরু করে আমাদের সমাজের ছেলেদের সংরক্ষণের অধিকার চাই। অথচ যে সমাজের শিক্ষিত মানুষ, যারা অগ্রগণ্য মানুষ, তারা যদি এইভাবে মুখ ফিরিয়ে থাকে, তাহলে আগামী দিনে আপনার সন্তানের ভবিষ্যৎটাও অন্ধকার হয়ে যাবে। আমরা দীর্ঘদিন ধরে এই কথাগুলো বলার চেষ্টা করছি। আজকের খুব ব্যথিত চিত্ত নিয়ে আপনাদের কাছে বলতে চাই, আপনারা দেখুন রাজ্যসভা এবং লোকসভার যে তালিকা আছে, সেই তালিকায় সাংসদদের অবস্থা। আগামী কয়েক মাসের মধ্যে বা এক মাসের মধ্যে দেখবেন লোকসভার নির্বাচন ঘোষণা হবে। রাজনৈতিক দলগুলো আবারও সেই এই পঁয়ত্রিশ শতাংশ কৈবর্ত মাহিষ্য সমাজ এবং কম বেশি পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি সমাজের উপরে আবারও সেই একই রকমের বঞ্চনা নামিয়ে নিয়ে আসবে। এসসি সংরক্ষণ থাকার জন্য, এসটি সংরক্ষণ থাকার জন্য, মুসলিমদের ইউনাইটেড হওয়ার জন্য তাদের জন্য সাংসদ থাকবে, তাদের প্রতিনিধি থাকবে। আর আমরা কেবলমাত্র কৈবর্ত মাহিষ্য সমাজ, বাংলার পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি সমাজ ঐক্যবদ্ধ না হওয়ার জন্য, আমাদের শিক্ষিত সমাজ আমাদের থেকে দূরে সরে থাকার জন্য, আজকের আমাদের কথা বলার জন্য আমরা এককভাবে কোথাও কিছু করতে পারছি না। তাই সমস্ত মানুষের কাছে, এই সমাজের, এই কৈবর্ত মাহিষ্য সমাজের কাছে, মানুষের কাছে, শিক্ষিত মানুষ, আইনজীবী মানুষ, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সমস্ত স্তরের শিক্ষিত কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষের কাছে আবেদন, আপনারা আমাদের সঙ্গে একত্রিত হতে হন, একসাথে আসুন। আমরা দাবি করি আমাদের সমাজের প্রান্তিক ছেলেদের বাঁচানোর জন্য, আমাদের হৃত গৌরবকে ফিরিয়ে আনার জন্য আমাদের জনপ্রতিনিধি দরকার, আমাদের জনপ্রতিনিধি দরকার, আমাদের জনপ্রতিনিধি দরকার।
আর কবে জাগবেন আপনারা? দিনের পর দিন গ্রামগুলো শেষ হয়ে যাচ্ছে। আজকের গ্রামের পর গ্রাম গেলে একটা সরকারি কর্মচারী দেখতে পাই না, একটা শিক্ষক দেখা যায় না, ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ নেই, কোনো অফিসে আমাদের প্রতিনিধিত্ব নেই, আইনসভায় প্রতিনিধিত্ব নেই, সরকারি অফিসে প্রতিনিধিত্ব নেই, জমি নেই। সমস্ত প্রান্তিক মানুষগুলো আজকের পথের ভিখারিতে পরিণত হয়ে গেছে, শ্রমিকে পরিণত হয়ে গেছে। মা বোনেরা লোকের বাড়ি কাজ করছে, কৃষক আর জমিহারা। আর কবে আপনাদের বিবেক জাগ্রত হবে? আসুন, বঙ্গীয় হেলে হালিয়া চাষি কৈবর্ত মাহিষ্য সমাজ থেকে শুরু করে জালিয়া কৈবর্ত সবাই আমরা একত্রীভূত হয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলি। সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে বার্তা দিই, এই সাড়ে তিন কোটি থেকে চার কোটি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষদের জনপ্রতিনিধিত্ব চাই, কৈবর্ত উন্নয়ন পরিষদ চাই। যদি না আমরা একত্রিত হতে এই বার্তা দিতে পারি, তাহলে এই বঞ্চনা দিনের পর দিন বাড়বে। সবাইকে ভাবনার চিন্তা করার জন্য অনুরোধ করছি। আমার এই বক্তব্য, আমাদের এই কথা যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করুন, আর আমাদের সঙ্গে যোগ দিন, আমাদের সংগঠনে যোগ দিন। রানী রাসমণিকে সামনে রেখে রানী রাসমণির পদতলে ঐক্যবদ্ধ কৈবর্ত জনজাগরণ করে তুলে আসুন। জয় রানী কৈবর্ত জয়, জয় কৈবর্ত রানী রাসমণির জয়, লোকমাতা রানী রাসমণি কি জয়, লোকমাতা রানী রাসমণি কি জয়। নমস্কার।